সকালবেলা আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের সকালটা অনেক সুন্দর, তেমন গরম নাই, ঠান্ডা ঠান্ডা পড়ছে। অন্য দিনের চেয়েও ইয়াটা আজকে ভালো। তো সকালবেলা বারান্দার থেকে শুরু করলাম। এই যে আমার গাছগুলি সব এদিকে আনতে চাই, গাছ যায় ওদিকে, গ্রিলের দিকে। গ্রিলের দিকে গেলে তো কাপড় শুকানো যায় না, সব উপরে উঠে যায় গ্রিলের। আমি চাইছি যে এদিকে আসলে এই যে এখানে একটু রশির মতো ইয়ে করে দিছি এদিকে, বা কিন্তু এদিকে তো কিছুই হয় না, যায় ওদিকে। গাছের আমি বলি একদিকে, ও ছুটে আরেকদিকে। তো সকালবেলা চলেন একটু ভাজি কাটছি, ভাজিটা বসাবো নাস্তার জন্য। তো কড়াই বসাই দিলাম, এই যে একটু ভাজি কাইটা নিছি, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া বসাই দিই এখন সকালে নাস্তা খাওয়ার জন্য। পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে, আমার মনে নেই আনতে। সবজি ভাজিতে পাঁচফোড়ন দিলে মজা হয়। একটু আদা দিয়ে দিলাম। একটু রসুন বাটা দিয়ে দিই, রসুন বাটা দিলে ভাজি ভালো লাগে খাইতে। একটু লবণ, আমার ভাজি হয়ে গেছে, ভাজি আর একটু আলু কম, পেঁপে আর মিষ্টি কুমড়াই বেশি। আলু ভাল লাগে না বেশি খাইতে, সেজন্য মিষ্টি কুমড়ার পেঁপেটাই বেশি দিছি। আর একটু সিদ্ধ হইলেই হয়ে যাবে, রুটি বানাবো। সকালের নাস্তা খাওয়া শেষ। এই যে কত কিছু ভরানো, কলে পানি নেই, পানি ছাড়লে সব ধুয়ে টুয়ে আবার দুপুরে রান্নার চিন্তা। এক পর্ব শেষ হইলে আরেক পর্ব শুরু হয়। পেটটা দেওয়াতে এই অবস্থা, পেট না থাকলে আসলে এত চিন্তাও থাকতো না খাওয়া দাওয়ার। মানে একটু জিরাইতে না জিরাইতে আরেক বেলার চিন্তা। এখন হয়েছে শীতের দিন, দিন হয়েছে ছোট। এই পানিটা তো ছাইড়ে দিছে, তো এগুলি ধুয়ে দিয়ে সব রেডি করি আমি। সব ধোয়া শেষ করলাম, এখন একটু মাছ ভিজাই দিই।
কই আছে? আছে রুই মাছ, মাছগুলি ভিজুক, আমি এগুলো একটু গুছাই রাখি। শাকগুলি সুন্দর আছে, ডাটা শাক গুলি একটু কাইটা রেডি করি। এই তো শাক কেটে ধুয়ে সুন্দর করে রাখলাম। আজকে ভাবছি শাকগুলি একটু রান্না করব মাছ দিয়া। আর এই যে এখানে বেগুন, পটল, আলু যা ছিল ফ্রিজে তাই নিয়ে নিছি, রুইমাছ দিয়ে রান্না করব। তো শাকটা বসাই দিই। শাকটা কাটতে অনেক সময় লাগে, একা একা শাক বাছতে বসলে অনেক সময় শেষ হয়ে যায়। প্রতিদিন শাক ভাজি খেতে ভালো লাগে না, আজকে একটু রান্না করে দেখি কেমন লাগে ডাটা শাক। লবণ দিয়ে দিই, রসুন বাটা, এই যে একটু বাটা জিরা, এখান থেকে রুইমাছ দিয়ে দেবো আজকে, আর এগুলি পরে সবজি দিয়ে রান্না করব। হবে। তো মাছটা কষানো হয়ে গেছে, শাকগুলি দিয়ে দিই, পানি দিয়ে দিই, মশলাটা একদম শুকিয়ে গেছে।
আমার শাক দেখতে পুরা পালং শাকের মতো মনে হইতেছে। কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচের কথা আমার মনেই থাকে না। কাঁচামরিচ কাঁচা খাই তো সবাই, এই জন্য রান্নার ভিতর দেওয়ার কথা মনে থাকে না আমার। দিলেও একদম কমাইয়া দিই যেন ঝাল না হয় বেশি। কাঁচামরিচটা কাঁচা খাইতেই ভালো লাগে, রান দিবা। তার একটু হইলে নামাই ফেলবো। তো আমার শাক হয়ে গেছে। শাকটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। মাছ দিয়ে রান্না করে তো আমি আগে আসলে ডাটা শাক রান্না করি নেই, খুব কম করা হয়েছে। আজকে লবণ মুখে দিয়ে দেখলাম যে অনেক মজা হয়েছে শাকটা। তো এখন মাছ ভাজাটা বসাই দিই, আরও একটা তরকারি রান্না করতে হবে। তো মাছটা ভাজা হোক। তো এই তো আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এবার তরকারিটা বসাই দিব। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব সবজি। তার আগে পটলগুলি দিয়ে দিই, কারণ বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে কি পটল বেগুন আলু দিয়ে কি রান্তাছি আল্লাহ জানে, যা ছিল ঘরে তাই রান্না করতেছি। তো বেগুনগুলি পরে দিব। তো এই তো আমার আলু পটল কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিব। আর একটু বেগুন কষানো হয়ে গেছে, দিয়ে দিই।
মাছগুলিও দিয়ে দিব। এই তো হয়ে গেছে আমার তরকারিটা, নামাই রাখি। কালকের ডাল এটা একটু গরম করে রাখি, আজকে রান্না করি নেই, ডাল আছে কতগুলো। ডালটা গরম হইলে ভাত বসাই দিব, রান্না শেষ করে ভাত হইলেই এটা বসাই দিলাম। এই যে ফুচকা, এগুলি কি আনছো মা? ছোটো ছোটো ফুচকা, বেলপুরি খাইতে না মজা ফুচকার চেয়ে।
নাই, বের করিনি, সব উল্টে গেছে না।
থাক কিছু হইব না, উল্টাই উল্টাই খাও। এটা একটু ডালো, ছোট ছোট ফুচকা। হ্যাঁ ওরে বাবালে, এত জোরে ফ্যান চার্জ কে কমা।
গরমই তো, এত গরম মানে গরম না।
ওয়াসিম একটু নান্নাকে দাও।
কমায় দিলে আর বাতাস কেন কি
জাল।
ঝাল ঝাল আল্লাহ,
খাও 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 মামে, এ আমার মামে,
আল্লাহ, এটার মধ্যে দুনিয়ার মরিচ, মরিচ আব্বু মরিচ।
না ঝাল নাই। ও
এ আমার মামে,
ঝাল।
মামে পড়ে যাবো না।
ওয়াসিফরে গোসল করায় মুখে কিছু লাগাও নাই, ওর মুখটা খসখসা দেখো না, আয়ে বড়াই আমার কাপড়ে বুঝতেছে।
খাবে তুমি তো, ঝাল লাগবে না? সবটা মজা তো। হ্যাঁ
আম্মু চিনি লবণ দিছে আবার।
বাহ,
আমি চিনি লবণ দিয়া বানায় নিয়েছি, মুখে দিছিলাম একটু।
ভালো যাও।
হ্যাঁ এখন মারি, সুন্দর করে ব্যাট করবা। হ্যাঁ নাও। ওরে আল্লাহ রে, হেরে কি মারে। এ আমাদের ওয়াসু পেটে গেছে, আমাদের ওয়াসু সব পারে তাই না? হ্যাঁ দাঁড়াও, দূরে দূরে।
হ্যাঁ, আমি কাজ করতে পারি।
হ্যাঁ তুমি তো সব কাজই করতে পারো, যাও ওখানে দাঁড়াও। হ্যাঁ দাও দাও মারো, দেখো মোবাইল ফালাই দিও না আবার। না না না, হ্যাঁ ব্যাট সুন্দর করে ধরো। ইয়া জোরে মারো। এ আমাদের ওয়াসু ছয় মেরেছে না ওয়াসু? আজকে সব বন্ধ করে দিছি, দরজা জানালা। এত পোকা আসে, পোকার যন্ত্রণায় বসা যায় না। যাও ওখানে যাও।
আমি দেব।
হ্যাঁ মারো তো দেখি পারো কি না,
হ্যাঁ, পাবো।
দেখি মারো। হ্যাঁ ওই যে দরজার কাছে দাঁড়াও, ওই যে দরজার কাছে। হ্যাঁ হ্যাঁ দাও দাও, ইয়া মারো। আহারে ওদিকে তাকাইলে তো হবে না, এটা রেখে দাও রশি।
না, হ্যাঁ, রেখে দিব।
হ্যাঁ
নাও নাও।
আল্লাহ, আর এত জোরে মারবা না, ঠিক আছে?
হ্যাঁ।
আস্তে আস্তে মারবে। পারে নাই ওয়াসু, পারে নাই। দাও, তুমি কয়বার ছয় মেরেছো বলো?
একবার, একবার, ছয়, ছয়।
ওয়াসু পারে নাই।
এখন তো আমার পালায়।
এখন আমার পালা, যাও। তুমি এখন পারতেছো না কেন?
পারতাছি না কি?
হ্যাঁ,
পারতাছি না।
দাও, ছেলে নাও। এই তো পেরে গেছে। যাও যাও, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। নামাজ না পড়লে আল্লাহ কি করবে?
বাদ দিবে না।
আর ভাত দিবে না, আর কি করবে? মারবে, পিটাবে, বলো।
মারবে না, পিটাবে না, বাসায় বাড়ি দিবে না।
পাশে বাড়িও দিবে না, তোমাকে পাশায় বাড়ি দিবে আল্লাহ নামাজ না পড়লে। ঠিক আছে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে ওয়াসিফ। দেবে না ওয়াসু? এসেলে তোমার ঘুম হয়েছে? তাকাও এদিকে।